এইখানে দেখেন একটা সার্কিট ব্রেকার লেখা আছে, সার্কিট ব্রেকারটাকে অন করলাম, অফ ছিল অন করলাম। তারপর আমরা জেনারেটরটা অফ করে দিলাম। এরপরে আমাদের এখানে যে মোবাইল ডিস্যালিনেশন ইউনিট, এর ভিতরে চেম্বারে আমাদের ইলেকট্রিসিটি সার্কিট ব্রেকার লাইন আছে, সেগুলো আমরা অন করে দিতে হবে। এটা করব আমরা, এখানে আটটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই সার্কিট ব্রেকারগুলো অবশ্যই আমাদের ই ফলো করতে হবে, আমাদের সেফটি। সর্ববামে থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা সার্কিট ব্রেকার আমরা এখন অন করলাম। অন করার পরে এই দরজাটাকে বন্ধ করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন সাবধান সাবধানতা অবলম্বন করে নিচে নামতে হবে। নামার পরে আমরা কি করব, এখন আমাদের একটা টাচ স্ক্রিনে, স্ক্রিন মনিটরে অনেকগুলো অপশন দেওয়া আছে, অনেকগুলো অপশন আছে। এর মধ্যে অটো ইউএফ যে অপশনটা আছে ওটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এখন এই বার্জারটা আমাদের একটু অফ করে দিই। অ্যালার্ম ঠিকই রইলো কিন্তু বার্জারটা অফ করে দিলাম। দেওয়ার পরে আমরা অ্যালার্ম হিস্টোরিতে যাব। অ্যালার্ম হিস্টোরিতে গিয়ে দেখব যে কি অবস্থায় আছে পানি। U F filter level low, L I A দুইশো এক। এলআইএটা হচ্ছে আপনাদের এই যে ফিল্টার্ড ওয়াটার ট্যাঙ্ক, এর মধ্যে যে মেজারমেন্ট, ওই যে ফিল্টার ওয়াটার ট্যাঙ্কের মধ্যে যে মিটারটা আছে ওইটাকেই এলআইএ মিটার বলা হয়। যে ফিল্টার ওয়াটার ট্যাঙ্কের উপরে ঠিক একটা মিটার আছে, ওইটাকে ওর নিচে একটা পাত দিয়ে আছে যার মধ্যে এই পানির মেজারমেন্ট ওঠে। এখন এটা আমরা কি করব, অ্যালার্মটা ক্লিয়ার করে দেব। এরপরে আমাদের এখন কি করব, আমরা ইউএফ রান করে দিলাম। ইউএফ রান করার মানে হচ্ছে আমাদের যে পুকুর, পুকুরে বা, বা যেখান থেকে আমরা পানিটা নেব সেখান থেকে পানিটা যাতে ভিতরে আসে, প্লান্টের মধ্যে নিয়ে আসতে পারে, এর জন্য মূলত ইউএফটা রান করতে হবে। এই যে ইউএফ রান করার পরে আমার এখন এই লাইন থেকে পানিটা চলে আসছে। জি হ্যাঁ, এই পানিটা আসার পরে এখন আমার এই পাম্পটা হচ্ছে ফিড পাম্প।